আপনাদের পোস্টে আসা যত কমেন্ট আছে তত কমেন্টের রিপ্লাই দিবেন, দেখবেন আপনার এঙ্গেজমেন্ট আর লাল হবে না, সবসময় সবুজই থাকবে। সেটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আজকে আমি রান্না করছি খাসির মাংস, সাথে থাকছে চিংড়ি মাছ দিয়ে আবার লাউ দিয়ে রান্না করব। তাই আপনাদের মাঝে শেয়ার করছি। যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি সবসময় সাপোর্ট করবেন। প্রথমে বলতে চাচ্ছি রিপ্লাই কমেন্টের কথা। অনেক বড় বড় আইডির আপুরা ভাইয়েরা বলে আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, পাঁচটা রিপ্লাই কমেন্ট বা দশটা রিপ্লাই কমেন্ট করবেন, বিশটা রিয়েক্ট দিবেন, তাহলে আপনার এঙ্গেজমেন্টে বাড়বে বা ফলোয়ার বাড়বে বা ওনাদের ফ্যামিলির সব ফ্যামিলি আমার ফ্যামিলিতে চলে আসবে, এরকমটা বলে। কিন্তু এরকম কিছুই না, হয়তো জানি না ওনারা কেন এই কথাটা বলে, কিন্তু আমি যতটুকু বুঝতে পারছি এই কয় মাস আমি ফেসবুকে এসে আমি মনে করি প্রতিটা ভিডিও বা পোস্টে যদি আমাদের সামনে আসে, হ্যাঁ লাইক কমেন্ট করব, পাশাপাশি চার পাঁচটা রিয়েটও দিব। এটা আমাদের জন্য ভালো। রিয়েট দিলে যার এই রিয়েট দিব তার কাছে আমার আইডিটা চলে যাবে, তার কারণে আমার রিয়েট দিতে হয়। কিন্তু আমি রিপ্লাই কমেন্ট কখনো করি না। যেই কমেন্টগুলো আমার পোস্টে আসে আমি ওইগুলো রিপ্লাই করি, কারণ এগুলা করলে আমার এঙ্গেজমেন্ট হাই হয়ে যায়, মানে লাল থেকে একদম সবুজ হয়ে যায়। আপনি যতই অন্য ভিডিওতে রিপ্লাই কমেন্ট করেন না কেন, কিন্তু নিজের ভিডিওতে যদি রিপ্লাই কমেন্টটা না করেন তাহলে দেখবেন আপনার তত তাড়াতাড়ি আপনার সবুজ হবে না আপনার ড্যাশবোর্ড। তাই পাশাপাশি যদি আপনারা পারেন হয়তো একটা রিপ্লাই কমেন্ট করেন, যদি আপনাদের বন্ধু চান, হ্যাঁ বন্ধু আসতে পারে, এটা যার যার ইচ্ছা। কারণ আমরা প্রতিটা লাইভে যাইতে চাই, লাইভে গিয়ে কিছু বন্ধু আনি, কিন্তু হেরা আবার প্রথম ফলো দেয়, তারপর পাঁচ ছয় মিনিট পর থেকে হেরা আনফলো করা শুরু করে দেয়। তো আমি মনে করি না রিপ্লাই কমেন্ট করলে আমার ওনারা ফলো দিবে, এরকম আমি কিছুই মনে করি না। ফলো এটা হচ্ছে নিজের ইচ্ছা, আমি কমেন্ট করলেও হেরা ফলো দিতে পারে। মাঝখানে অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে আমার খাসির মাংস রান্নাটা শেষ। এখন আমি চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। চিংড়ি মাছটা বড় ছিল, তার কারণে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাউটা আমার মা দেশ গ্রাম থেকে পাঠিয়েছে। আর চিংড়ি মাছগুলো ঢাকার লাউ যদি নিয়ে আসি একদম বেশি একটা ভালো লাগে না, মনে হয় কি বাসায় নিয়ে আসলে এটা শক্ত হয়ে যায়, রান্না করলেও তো এমন একটা টেস্ট পাই না। কিন্তু গ্রাম থেকে আমার মা লাউ পাঠিয়েছে, এটা কষানোর মধ্যে একদম সিদ্ধ হয়ে আসছে, এতটা নরম বা খেতে অনেক ভালো লাগছে। দেখেন লাউ কমে কত কমে গেছে। আর মনে হয় আমরা নিজেরা কিনে নিয়ে আসলে এগুলো মনে হয় কমতে চায় না, এরকম আর কি, সিদ্ধ হইতে চায় না, শক্ত হয়ে থাকে।
তো যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে তো আপনারা এরকম করতে পারেন, রিপ্লাই কমেন্টে নিজের পোস্টে আসা প্রতিটা কমেন্টে রিপ্লাই কমেন্ট করে দেখতে পারেন। যদি মনে করেন না আমার কথাগুলো একদম রাইট, তাহলে এভাবেই কাজ চালিয়ে যান। আমি যেতটুকু জানি এতটুকু আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি এর বাহিরে অন্য কোনো কিছু বলছি না। আমার লাউ রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। রান্নাগুলো কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।